আল্লাহ বলতেছেন আমার একদিন ডাকুন্না মানুষ থাকতো না, আমারে যে কোনো বান্দা ডাকবো, কোনো পশু পাখি ডাকবো, কোনো সৃষ্টি যে আমারে ডাকবো, কোনো প্রাণী যে আমাকে ডাকবো, একদিন কেউ থাকবে না, কেউ থাকবে না আমি আল্লাহকে ডাকার জন্য। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ডাকার জন্য, আমি আপনাকে ডাকার জন্য, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আল্লাহর মৃত্যু নাই, আমি কোনোদিন মরব না, আমি সারা জীবন, আমার জীবন আমি থাকতেই থাকবো, বাঁচতেই থাকবো, আমার কোনো মৃত্যু নাই, আমার কোনো মৃত্যু নাই। আমি আল্লাহ আপনার জিকির, আপনার তাসবিহ পড়ব। সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন নিশ্চয়ই ইন্নাল্লাহা, আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে লইয়া, ইউসাল্লুনা আলান নবী, আমি রাসূলের উপরে দুরূদ পড়ি। আল্লাহ কয় আমি রসুল আপনার উপরে দুরূদ পড়ি, পড়তেই থাকবো। সুবহানাল্লাহ। আমার রসুলের শান, মান, মর্যাদা কত বেশি। সুবহানাল্লাহ। আজকে একদল আছে তারা কয় আমার রসুল তো আমরার মতো নই, রসুল বলে তার মতন। রসুলের পায়খানা মোবারক আর তোর পায়খানার কাছে গেলে গন্ধের ঠেলা টিউন জানা কেউ আর নিচে তো বাতাস ছাড়লে তো সারছই। হ্যাঁ, তাইলে তার কাছে গেলে বহন জানা, আর যদি গামের দিন গরমে যদি ঘাইমা টাইমা অবস্থা খারাপ হয়েছে তার কাছে যা বহন জানা, ফাটার গন্ধ কয়, কতক্ষণ ঠিক না বেটি? আর তার বলে রসুল বলে তার মতো। আর বিবেকের মধ্যে কুত্তায় ফেসাব করে দিছে নাকি? কেউ হুজুর কুত্তায় কিন্তু ফেসাব করে দিছে, আমরা তো মন ওইটা ওই কথা কোন ঠিক না বেটি? বিবেক নষ্ট হয়ে গেছে, কথা বলে ঠিক না বেটি? আমার রসুল বলেন উম্মা আইমান আমার দাসী, আমার প্রস্রাব মুবারক ফান করে জান্নাতি হয়ে গেছে। সাহাবাই কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি গামতেছেন, আপনার গাম দিয়ে দেন, আমরা কাছে কাছে বোতলের মধ্যে লইয়া আমরা বিয়ার শাদীর অনুষ্ঠানে গেলে বিভিন্ন সাহাবাই কেরামের বাড়িতে দাওয়াত দিলে আমরা আতর লাগায় লাগা যাবো, আপনার গাম লাগাইলে আমরা মেশক আম্বরের গ্রাম বাইর হয়। আমার রসুল পায়খানা করলে, টয়লেট করলে আমার রসুলের পায়খানা মুবারক জমিন ফাঁক হয়ে মাটি খাইয়ে লাইতো। আর হে রসুল বলে তার মতো গোলামের গোরে গোলামের ফুত, কথা কোন ঠিক না? সারাটা জীবন আমল করতে পারবা কিন্তু রসুলের সুপারিশ পাইবা না যদি রসুলের প্রতি বিন্দু পরিমাণ তোমার কিনা থাকে। কথা বলে ঠিক নেই? রসুলের শান মান মর্যাদা একটু ছোট করবা, খবর আছে। বাজান, আমার রসুল, আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন আলাম লাকা সূরার মধ্যে 30 নম্বর পারা, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শান মান মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি। আমার রসুলের শান মান আমার আল্লাহ বাড়াইছে, আমি মৌলবী আপনি আপনার মিল্লার কুদ্দুরা বাড়াই। কয় আমরা সুন্নিরা বলে রসুলরে ভালোবাসতে বাসতে বাসতে আল্লাহর ফুল হয়ে যায়। এটা একটা কথা হইল বাজান, এটা একটা কথা হইল? আর কোনো না পাইলে খাইলে কো আমরা বেদাতি, কোনো না পাইলে কো আমরা সিন্নিখুর, কোনো না পাইলে খাইলে কো আমরা মাজার পূজারি। এগুলা কিতা? আমরা তো মাজারও যাই, আমরা তো মাজারও যাই আমরা কিতা পূজা করি? নাউজুবিল্লাহ, পূজা করে হিন্দুরা, আর আমরা মুসলমানরা আমরা জিয়ারত করি। কথা বলে ঠিক না বেঠিক? জিয়ারত কি রসুল করছে না? রসুল করছে না? তাহলে রসুল যদি জিয়ারত করে, আউলিয়া কারামও জিয়ারত করছে, তাহলে আমরা জিয়ারত করলে কোনো সমস্যা আছে? জোরে বলে সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাই আমরা রসুলের জিয়ারত এবং আউলিয়া কারামের জিয়ারত আমরা করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না?